প্রিয় দর্শক, কুক অ্যান্ড ফুড থেকে সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বানিয়ে দেখাবো খেজুর গুড়ের পাটিসাপটা পিঠা। চলুন রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটি করার জন্য এখানে নিয়েছি একটি মিক্সিং বোল। এখানে আমি সব কিছু বাটি মেপে নেব, তাই বাটি মেপে এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, ওই এক বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে, এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই সময় অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে, একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে খুব সুন্দরভাবে একদম মসৃণ ব্যাটার তৈরি করে নেব। আমার খুব সুন্দরভাবে ব্যাটার তৈরি করা হয়ে গেছে, দেখুন একদম মসৃণ হয়ে গেছে। এখানে কিছুটা ঘন রেখেছিলাম, এখানে আমি খেজুরের পাতলা গুড় দিয়ে দিলাম, সেই কারণে গুড় দেওয়ার কারণে আবারও কিছুটা পাতলা হয়ে যাবে। গুড় দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এক পাশে রেখে দেবো। এখন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের জন্য পুর তৈরি করে নেব। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি, দুধকে জাল করে একদম ঘন করে নিয়েছি। এখানে দেখুন আমি 500 হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্ক 2 চামচ দিয়ে দেবো। 2 চামচ দিয়ে দিলাম। 2 চামচ দিয়ে খুব সুন্দরভাবে দুধের সঙ্গে আমি নাড়াচাড়া করে নেব। অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু দুধটা অনেকটাই ঘন হয়ে আছে। এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে গুঁড়ো করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ একদম কম রেখেছি। এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট গুঁড়ো দুধ, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ একদম কম রাখতে হবে, যেহেতু সব উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি দিয়ে দিলাম। 3 চামচ ঘি দিয়ে এখন মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি পুর তৈরি করে নেব। এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, মানে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তলাটাও লেগে যেতে পারে। তাই এই সময় নাড়া বন্ধ করা যাবে না। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পুরটা নামিয়ে নেব। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া একদম বন্ধ করা যাবে না। যত নাড়াচাড়া করবেন পুর তত মসৃণ হবে, খেতেও ভালো লাগবে। আমার পুর তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। বারবারে নাড়াচাড়া করে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এদিকে আমি গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে যে আগে থেকে ব্যাটার করে রেখেছিলাম সেই ব্যাটারটা 1 চামচ করে দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু বড় করে দিচ্ছি। আগে থেকে যে পুর করে রেখেছি সে পুরটাকে দিয়ে দেবো। পুর দিয়ে খুব সুন্দরভাবে আমি ভাঁজ দিয়ে দেবো। আমার মনে হয় সব থেকে সহজ পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা। এর থেকে মনে হয় আর সহজ পিঠা হয় না, বানানো এতটাই সহজ আর এই পিঠা খেতে এতটাই মজা, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর শীতের সময় খেজুর গুড় থাকলে তো কথাই হবে না। আমরা এমনি সময় তো অনেক রকমভাবে পাটিসাপটা পিঠা বানাই, কিন্তু খেজুর গুঁড়ো দিয়ে পাটিসাপটা পিঠা একবার বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত হয়। এই পিঠা বানিয়ে রেখে দিলে শক্ত হয় না, একদম নরম তুলতুলে থাকে। খাবার সঙ্গে সঙ্গে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেতরে যে পুর থাকে মনে হয় অমৃত খাচ্ছি, এতটাই মজার হয়। আবারও একটি পাটিসাপটা পিঠা ব্যাটার দিয়ে আবারও আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দেওয়াটাও খুব সহজ, খুব সহজেই উঠে আসে, লেগেও যায় না। পাটিসাপটা পিঠা অনেক রকমেরভাবে খেয়েছেন, একবার এইভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখবেন অনেক স্বাদের হয়। এইভাবে বানালে নিজেরাই বুঝতেই পারবেন না কতটা মজার হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। একে একে আমি সব পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিয়েছি, দেখতে তো দারুণ হয়েছে। সবাই বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, ও একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম পুড়ে ঠাসা। এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে।